চাকরি করাটাকেই শুধু সম্মানের ভাবে সবাই। ইঞ্জিনিয়ারিং পড়ে এখন কি করে, খাবার বানায় বা খাবার সেল করে। পেশা জীবন শুরু করেছিলাম শিক্ষকতাতে। আমার সেকেন্ড বেবিটা আসার পরে সেটাও আমাকে বন্ধ করে দিতে হয়েছিল। আমার বাচ্চাদের টেক কেয়ার করতে গিয়ে আসলে আমি কোনোটাই কিছু করতে পারলাম না, এরকম একটা ফ্রাস্ট্রেশন কাজ করতো খুব। ওর জন্য বিভিন্ন রকম ফুড রেডি করতে করতে আমি তখন ওটাকে আমার কাজ হিসাবে নিয়ে নিয়েছিলাম। আম্মাকে বললাম যে আম্মা মনে করো যে এই এক মাস আমি যেটা স্টার্ট করছি, ধরে নাও যে এগুলো আমাদের এক মাসের স্ন্যাক্স আইটেম, বা যেগুলো যা কিছু কিনেছি এগুলো না লাগলে সংসারে লেগে যাবে, তুমি এটা ভাবো। আমি রাতের বেলা যখন পেজটা ওপেন করি, আমি যখন ইনভাইটেশন পাঠাই আমার ফ্রেন্ডসদেরকে, তো তখনই প্রায় আমার ৮৭টা মতন লাইক আসে। আমার সংখ্যাটা আমার মনে আছে। আমার সবটা আছে, কিন্তু এইটা আমার একটা সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে আমার এই বাচ্চাগুলা। মায়েদের তো কমন কমপ্লেন যে বাচ্চারা খাচ্ছে না, খেতে চাচ্ছে না। তো ওনারা হয়তো বললো যে বাচ্চা খাচ্ছে না, তো আমি হয়তো একটা ফুড হয়তো আজকে হয়তো ফ্রেশ রেডি করছি, আমি হয়তো দিয়ে দিলাম যে আচ্ছা ভাবি দেখেন বাবু এটা খায় কিনা। তো দেখা যাচ্ছে তারা খুব পছন্দ করে খাচ্ছে। ওদের তো মিস যেটা করে সেটাই বেস্ট। আমার ঢাকাতে একজন নিজস্ব ডেলিভারি ম্যান ছিল, তখন তো আমি কুষ্টিয়াতে ছিলাম। তো উনি আমাকে বললেন যে আপা আমি তো আসলে ব্যবসা করতে চাই, তাহলে হচ্ছে আপনি আমাকে কিছু প্রোডাক্ট পাঠান। একটা হিউজ অ্যামাউন্টের ওনাকে কিছু প্রোডাক্ট পাঠালাম। ক্যাশ অন প্রোডাক্টের আমার যে ডেলিভারি পেমেন্টটা ছিল সব সহ নিয়ে গায়েব হয়ে গেল। আস্তে আস্তে যাই হোক ওই জায়গা থেকে আমি কামব্যাক করার চেষ্টা করলাম। স্টুডেন্টরা বনশ্রীতে প্রচুর, আমার পরিচিত রিলেটিভস অনেকেই আছেন, তো ওনারা আমার মানে এক ঝাঁক ক্রেতা হয়ে গেলেন। আমার মোটিভেশন হচ্ছে আমার বড় সন্তানটা, শুধু ইন্সপায়ার না, ও আমাকে আমার কাজেও প্রচুর সাহায্য করে। বা আমি হয়তো বললাম যে আমি একটা কাজ করছি, তুমি বোনকে দেখে রাখবা, ওরা খেলা করে, ছবি আঁকে, গল্প পড়ে শোনায়, বড় ভাইটা ছোট বোনটাকে শোনাচ্ছে, এগুলো নিয়ে ওরা ব্যস্ত থাকে। যারা ফুড নিয়ে কাজ করে তাদের একটা প্রচণ্ড সমস্যা, ডেলিভারি ম্যান পান না। তো আমার মনে হয় যে ভবিষ্যতে যদি আমি এরকম একটা ব্যবস্থা করতে পারি যে আমারই নিজস্ব একটা টিম আছে ২০ জনের, তো আমি তা নিজের কাজগুলো তো করতেই পারবো, ওনাদেরকে আবার একটা আমি সাপোর্ট দিতে পারবো যে আমার ডেলিভারি এজেন্সি দিয়ে ওনারা ডেলিভারি করাতে পারবে।
প্রচণ্ড আত্মবিশ্বাস থাকতে হবে এবং সমাজের যে কোনো নেগেটিভিটিকে এড়িয়ে যাওয়ার মতো ক্যাপাসিটি থাকতে হবে, তাহলেই সে সফল হতে পারবে।
সকল বাধা পেরিয়ে সামনে এগিয়ে চলা এমন নারী উদ্যোক্তাদের পাশে থাকতে পেরে আমরা গর্বিত। আসুন তাদের মতো আমরাও যে যার সামর্থ্য অনুযায়ী পরস্পরের সঙ্গে ভাগ করে নেই ইফতারের আনন্দ, ছড়িয়ে দিই ঈদের খুশি সবার মাঝে।